চোখে পানি বিরাট কোহলির। জয় নিশ্চিত হবার পর কান্নায় মাটিতে নিজের মুখ লুকালেন বিরাট। প্রথমবারের মতো আইপিএলের শিরোপা জিতল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শত লজ্জা, শত অপমানকে পেছনে ফেলে ক্যারিয়ারের শেষ সময় এসে অবশেষে আইপিএলের সেই অধরা ট্রফি নিজের করতে সক্ষম হলো বিরাট কোহলি ও আরসিবি। 191 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই দারুণভাবে খেলে যাচ্ছিল পাঞ্জাবের দুই ওপেনার প্রিয়াংশ ও প্রাভ সিমরান। তবে দলীয় 43 রানের সময় ক্রুনাল পান্ডিয়ার বলে আউট হয়ে যান প্রিয়াংশ। এরপর দলীয় 72 রানের সময় আউট হয়ে যান প্রাভ সিমরান। তবে পাঞ্জাব কিংস সবচেয়ে বড় হোঁচট খায় দলীয় 79 রানের মাথায়। দলটির অধিনায়ক শ্রেয়াস আয়ার, যার কিনা পাঞ্জাব কিংসের এবারের ফাইনালে ওঠার পিছে সবথেকে বড় অবদান রয়েছে, তিনি মাত্র 1 রান করেই আউট হয়ে যান। আর তাতেই যেন জয়ের আশা ফিকে হয়ে যায় পাঞ্জাবের। কেননা ব্যাট হাতে এতদিন ধরে দলের হাল ধরেছিলেন শ্রেয়াস। ফাইনালে ওঠার পিছে তার বুদ্ধিদীপ্ত ক্যাপ্টেন্সির প্রশংসা করেছে সবাই। তবে ফাইনালের দিনে এসে এমন বাজেভাবে আউট হওয়ায় দল যেন ভালোই বিপদে পড়ে যায়। এরপর বাকি ব্যাটারদের ব্যর্থতার কারণে শেষমেশ আর জয়ের দেখা পেল না পাঞ্জাব কিংস। এর আগে টস হেরে ব্যাটিং করতে নামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ব্যাটিংয়ে এসে নিয়মিত উইকেট পড়তে থাকলেও রানের খাতা ঠিকই সচল রাখেন প্রত্যেকটা ব্যাটার। তবে কারো কাছ থেকে যেন ফাইনাল ম্যাচের দিন হিরোর বেশে একাই শক্ত হাতে অনেক রান তুলে ফেলবেন এমন কাউকে দেখা গেল না। দলের মধ্যে সর্বোচ্চ রান করেছেন বিরাট কোহলি, তাও কিনা আবার 35 বলে 43 রান। এছাড়া বাকি কোনো ব্যাটাররা 25-এর উপরে রান তুলতে পারেনি। যদিও 20 ওভার শেষে 190 রানের একটি চ্যালেঞ্জিং টার্গেট ছুড়ে দিয়েছে পাঞ্জাব কিংসের কাছে, তবে ফাইনাল ম্যাচের দিন স্মরণীয় করে রাখার মতো কোনো ইনিংস যেন দেখতে পাওয়া গেল না বিরাট কোহলিদের কাছ থেকে। অবশ্য কোহলির কাছ থেকে এই ধরনের ইনিংসের আভাস পাওয়া যাচ্ছিল, তবে ব্যক্তিগত 43 রানের মাথায় আজমাতুল্লাহ ওমরজাই নিজে বোলিং করে নিজেই দুর্দান্তভাবে বিরাট কোহলির ক্যাচ লুফে নিয়ে তাকে আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। বিরাট কোহলি হয়তো নিজেও বুঝতে পারেননি যে তাকে এইভাবে আউট হতে হবে। অনেকটাই হতভম্ব হয়ে গিয়েছিলেন এইভাবে আউট হয়ে যাওয়ার পর। আর ওদিকে বিরাট আউট হয়ে যাওয়ার পর সোশ্যাল মিডিয়ায় আজমাতুল্লাহ ওমরজাইয়ের অ্যাকাউন্টে অকথ্য ভাষায় কটু কথা বলছে বিরাটের ভক্ত সমর্থকেরা। তবে এমন উইকেট শিকারের পরে পাঞ্জাব কিংসের তরফ থেকে বেশ প্রশংসা পেয়েছেন ওমরজাই।